হ্যালো স্টুডেন্ট, এখনকার সব থেকে বড় খবর হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে। মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর ডেট অনেক দিন ধরে কিন্তু গুগলে অনেকে সার্চ করে আমাকে স্ক্রিনশট তুলে পাঠাচ্ছিল যে স্যার 2 তারিখে, মে মাসের 2 তারিখে হয়তো রেজাল্ট দিতে পারে, গুগলে দেখাচ্ছে। তো আমি সেই সময় কিন্তু অতটা পাত্তা দিইনি, কারণ অফিসিয়াল নোটিশ কিন্তু তখন আসেনি। আজকে বিকেলবেলায় অফিসিয়াল নোটিশ তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড রয়েছে, ঠিক আছে, তোমাদের বোর্ডের নাম তোমরা সবাই জানো, West Bengal Board of Secondary Education, এই বোর্ড থেকে অফিসিয়ালি নোটিশ পাবলিশ করেছে আজকে। দেখো 24/4/2025। এই নোটিশে স্পষ্ট করে আমাদেরকে ডেট এবং টাইম মেনশন করে দিয়েছে এবং কি কি ওয়েবসাইটে রেজাল্ট দেখা যাবে সেটা কিন্তু মেনশন করে দিয়েছে নোটিশে। তাই এর আগে যারা ভিডিও দেখেছো তো সেই ভিডিওগুলো কিন্তু তোমরা ভুলে যাও, এখন অফিসিয়ালি ডেট বলে দিয়েছে যে কবে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। তা আমরা দেখে নিচ্ছি, এখানে দেওয়াই রয়েছে। দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ যে 2 তারিখ, মে মাসের 2 তারিখ 2025 9টার সময় প্রেস কনফারেন্স করে কিন্তু রেজাল্ট পাবলিশ করে হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ। মধ্যশিক্ষা পর্ষদের যে চেয়ারম্যান রয়েছে তিনি প্রথমে 1 থেকে 10-এর মধ্যে যারা থাকে, মানে যারা র্যাঙ্ক করে তাদের নাম কিন্তু বলে। তো ওয়েস্ট বেঙ্গলে তোমরা যতজন আমার ভিডিও দেখছো তাদের যদি আশা থাকে যে র্যাঙ্ক করবো স্যার, একটা আশা নিয়ে রেখেছি, তাহলে সবাই কিন্তু টিভির সামনে কিন্তু সবাই বসে যাবে। এখন মোবাইলেও দেখা যায়, ইউটিউবেও কিন্তু এবিপি আনন্দ রয়েছে বা 24 ঘন্টা রয়েছে, যে কোনো নিউজ চ্যানেল খুলে 9টার সময় বসে পড়বে 2 তারিখ, ঠিক আছে, 2 মে 2025। তখন কিন্তু তোমরা নিজেদের নাম যদি জানতে পারো তাহলে কিন্তু তখনই জেনে যাবে যে তোমরা র্যাঙ্ক করেছো কিনা। এবং পুরো যে রেজাল্টটা সেটা কিন্তু পাবলিশ হবে ওয়েবসাইটের মাধ্যমে এবং মোবাইল অ্যাপের মাধ্যমে 9:45-এ 2/5/2025, মানে মে মাসের 2 তারিখে 9:45-এর পর থেকে কিন্তু ওয়েবসাইটে এবং মোবাইল অ্যাপে তোমরা রেজাল্টটা দেখতে পারবে। অর্থাৎ কত নাম্বার কোন সাবজেক্টে পেয়েছো সেটা স্পষ্ট করে কিন্তু তোমরা দেখতে পারবে 9:45-এর পর। এবার অনেকের প্রশ্ন রয়েছে স্যার 9:45-এ আমরা কোন ওয়েবসাইট থেকে দেখব? তো তাদের জন্য দেখো একটা ওয়েবসাইট রয়েছে, এখানে আমি ওয়েবসাইটগুলো বলে দিচ্ছি। তো দেখো ওয়েবসাইটগুলো কি কি রয়েছে, ওয়েবসাইট কিন্তু অনেকগুলো রয়েছে, যাতে সার্ভার ডাউন না হয় তার জন্য কিন্তু অনেকগুলো ওয়েবসাইটে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ রেজাল্টগুলো পাবলিশ করবে। যার মধ্যে প্রথমেই দিয়েছে দেখো www.result.wbbsedata.com, এটা কিন্তু প্রথমে রয়েছে, এটাই অনেকে সার্চ করে। এছাড়াও কিন্তু আরও ওয়েবসাইট রয়েছে, ঠিক আছে। তোমরা যে ওয়েবসাইটে তাড়াতাড়ি দেখতে পাবে সেই ওয়েবসাইটটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যেটা তাড়াতাড়ি দেখা যায়। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটটাতে একটু তাড়াতাড়ি দেখা যায়, সার্ভার ডাউন কম হয়, www.result.
শিক্ষা এই ওয়েবসাইটটা দেখতে পারো। এছাড়াও সংবাদ প্রতিদিন.in, এটাতেও কিন্তু সার্ভার ভালো থাকে, এটা তো আগের বছর আমি অনেকের রেজাল্ট দেখে দিয়েছি, এটা তোমরা দেখতে পারো। এছাড়াও এখানে আরও রয়েছে, এখানে এই ওয়েবসাইটগুলো তোমরা দেখতে পারো, indianexpress.com রয়েছে, tv9bangla.com রয়েছে, আর indiatoday.in by education today রয়েছে, এগুলো দেখতে পারো। এখানে সমস্ত ওয়েবসাইটগুলো এখানে দিয়ে দিয়েছে। এই পুরো পিডিএফটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি, টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা এটা দেখে নিও। ওয়েবসাইটগুলো তোমাদেরকে সার্চ করে করে দেখতে হবে। এবার অনেকে প্রশ্ন করেছে স্যার মোবাইল অ্যাপ থেকে দেখা যাবে না, প্লে স্টোর থেকে যদি ডাউনলোড করে নিই, তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। যেমন firstresult.in, এটা মোবাইল অ্যাপ রয়েছে একটা, বা result.shiksha বলে রয়েছে, edutips.in, এটাও কিন্তু একটা অ্যাপ রয়েছে। এই সমস্ত অ্যাপগুলো যদি একটু ডাউনলোড করে নাও, ডাউনলোড করে নিয়ে রেখে দাও, সেই দিন কিন্তু কাজে লাগতে পারে। দুটো জিনিস কিন্তু এই অ্যাপে বা এই ওয়েবসাইটে চাইবে, সেটা হচ্ছে তোমাদের যে রোল নাম্বারটা রয়েছে, তোমরা অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা পেয়েছিলে, সবার আশা করি মনে আছে, ওই রোল নাম্বারটা কিন্তু তোমাদের লাগবে, এবং ডেট অফ বার্থ, ঠিক আছে, ডেট অফ বার্থ এইটা কিন্তু তোমাদের লাগবে। মাঝে মাঝে কিন্তু অনেক ওয়েবসাইটে মোবাইল নাম্বারও চায়, কিন্তু বেশিরভাগ ওয়েবসাইটে চায় না। এই দুটোই কিন্তু প্রয়োজন পড়ে। রোল নাম্বারটা কিন্তু ঠিকঠাক করে রাখবে তোমরা যে অ্যাডমিট কার্ডটা পেয়েছো, আর ডেট অফ বার্থটা তো তোমরা সবাই জানো। এই দুটো যদি দাও, এবং একটা ক্যাপচা বলে অপশান রয়েছে, ওই ক্যাপচা বলে অপশানটা ফিল আপ করে দেবে। মানে সংখ্যাটা দেখে দেখে লিখতে হবে বা লেটারটা দেখে দেখে লিখতে হবে। ক্যাপচাটা ফিল আপ করেই তারপরেই তোমরা রেজাল্টটা পুরোপুরি দেখতে পাবে। 9:45-এ রেজাল্ট দিচ্ছে, তার মানে 9:45-এই দেখতে পাবে এরকম কোনো গ্যারেন্টি নেই। ওই সময় কিন্তু অ্যাকচুয়ালি পোর্টালটা খুলে যাবে। তোমরা চেষ্টা করবে 9:50 বা 9:55, ঠিক আছে, এরকম টাইম বা 10টার সময় দেখবে, কারণ 5 মিনিট এদিক ওদিক হলে তো কোনো অসুবিধা নেই। তো একদম ধীরে সুস্থে দেখবে, কারণ সার্ভার কিন্তু ডাউন হয়, প্রত্যেক বছর ডাউন হয়, কারণ একসাথে এত স্টুডেন্ট সার্ভারের মধ্যে চলে আসে, তার জন্য সার্ভারটা কিন্তু ডাউন হয়ে যায়, ক্র্যাশও করে যায়। তো এইগুলো দিয়ে কিন্তু আগে থেকে এগুলো কিন্তু সেভ করে রাখো, বুকমার্ক করে রাখো। তোমাদের যে গুগল রয়েছে বা ক্রোম রয়েছে, সেই ক্রোমে কিন্তু এই ওয়েবসাইটগুলো আগে থেকেই তোমরা বুকমার্ক করে রাখো, ঠিক আছে। দু চারটে করে রাখলে হবে, সব করে রাখার প্রয়োজন নেই। তারপরে যে ওয়েবসাইটটা দেখবে যে খুলে গেছে, সেখানে তোমার roll number, date of birth দিয়ে দেখে নাও যে রেজাল্টটা কেমন এসেছে। আর রেজাল্ট পেয়ে গেলে অবশ্যই ভিডিওর কমেন্টে এসে কিন্তু লিখবে যে কেমন রেজাল্ট করেছো, আমি কিন্তু অপেক্ষায় থাকবো। এছাড়াও আমার কাছ থেকে যদি রেজাল্ট দেখতে চাও যে স্যার আপনি রেজাল্ট দেখে দিন, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা তোমাদের যে অ্যাডমিট কার্ডটা রয়েছে সেটা কিন্তু তোমরা পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে। আমি নাম্বারটা লিখে দিচ্ছি 8777051533, ঠিক আছে। এই নাম্বারটা কিন্তু তোমরা, এই নাম্বারে তোমরা অ্যাডমিট কার্ড পাঠিয়ে রাখতে পারো আগের দিন, অর্থাৎ 1 তারিখে তোমরা অ্যাডমিট কার্ডটা পাঠিয়ে রাখতে পারো। তাহলে 2 তারিখে কিন্তু যারা যারা অ্যাডমিট কার্ড পাঠাবে তাদেরকে আমি কিন্তু রেজাল্টটা হোয়াটসঅ্যাপ করে দিতে পারবো। এই নাম্বারটা কিন্তু তোমরা সেভ করে নাও, ঠিক আছে। এটা আমার পার্সোনাল নাম্বার, ঠিক আছে। কেউ কিন্তু ভুল করে আবার ফোন করো না, কারণ আমি ফোন ধরতে পারি না, ঠিক আছে, ডিস্টার্ব ফিল হয়, কারণ আমার অফলাইন ব্যাচ থাকে অনেকগুলো। তো এটা তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে রেখো তোমাদের অ্যাডমিট কার্ডের ছবি তুলে, এবং বলো যে স্যার রেজাল্টটা পাঠিয়ে দেবেন, তাহলে আমি কিন্তু টাইম মতন করে পাঠিয়ে দেবো, ঠিক আছে। তাহলে তোমরা দেখে নিলে। অল the best সবাইকে, আশা করি তোমাদের সবার রেজাল্ট ভালো হবে। দেখা হচ্ছে তাহলে 2 তারিখে, আমি 2 তারিখে কিন্তু লাইভে আসবো, তোমাদের রেজাল্টের সম্পর্কে জানতে চাইবো, ঠিক আছে। দেখা হচ্ছে 2 তারিখে।